নদিয়ার শান্তিপুর রেলবাজার বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার গতকাল রাতে হাওড়া মাছের বাজার থেকে এনেছেন ৭০ কেজি ওজনের একটি শংকর মাছ। তিনি বলেন এর আগে একশো কেজি ওজনের মাছ চোখে দেখলেও বিক্রি করার সৌভাগ্য হয়নি, তবে চল্লিশ পঞ্চাশ কেজি ওজনের মাছ মাঝে মধ্যে এনে থাকেন তিনি। এবার এনেছেন ৭০ কেজি। তবে ইদানিং এই মাছ খাবার প্রবণতা অনেকটাই বেড়েছে, তাই তিনি আশা করছেন পুরো মাছটাই আজ বিক্রি হয়ে যাবে। তবে অন্যান্য চারজন ব্যবসায়ীর সহযোগিতায় এই মাছ কাটা হয়েছে বলেই তিনি জানান। অন্যদিকে মাছের খবর পেয়ে আজ সকাল সকাল ভিড় জমিয়েছে মাছ ভাতে বাঙালি। তারা জানাচ্ছেন অন্য সময় সাড়ে তিনশো টাকা কেজি হিসেবে কিনে থাকলেও আজ চারশো টাকা অবশ্য এই বিরাটকার মাছের ভাগ পেতে এইটুকু দাম বেশি দিতে তারা রাজি।
একশো কিলো পর্যন্ত দেখেছি আমি, মানে এটাই একশো কিলো পর্যন্ত দেখেছি, কিন্তু বেচতে পারিনি। এটা সত্তর কিলো ওজন এটা সত্তর কিলো ওজন।
এটা কত কেজি? তুমি বেচেছো এর আগে কত কেজি হয়?
এই চল্লিশ পঞ্চাশ কিলো।
আচ্ছা, এমনি দাম কীরকম এখন?
এই সাড়ে তিনশো চারশো টাকা বেচতে হবে, চারশো না সাড়ে তিনশো বেচতে হবে।
আর এমনি ছোটো সাইজ হলে কত বিক্রি করো?
ছোটো সাইজ চার চারশো টাকা।
আচ্ছা, তো এটা পুরো একদিনে বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে?
দেখা যাক কত কত কী করে।
এমনি শঙ্কর মাছ কি সকলেই খায় নাকি?
হ্যাঁ, অনেক অনেক খাই। অনেক খাই।
আচ্ছা, তো কোথা কোথা থেকে নিয়ে এসছো এটা
এটা হাওড়া থেকে নিয়ে এসছি। এটা কয় কিলো আছে?
হ্যাঁ?
হাওড়া থেকে নিয়ে এসছি।
আচ্ছা, তো ওখান থেকে এই সকালবেলা এখন ঢুকলো?
হ্যাঁ হ্যাঁ ভালো বেশ।
আড়তে যখন মাছ কিনেছো তখন এরকম মাল কি আড়তেও ছিল না একটাই ছিল?
এই এরকম একটা ছিল, আর ছিল পঞ্চাশ কিলো চল্লিশ কিলো এরকম সাইজের ছিল।
আর এটা কত কেজি হলো?
এটা সত্তর কিলো পাঁচশো গ্রাম ছিল, সত্তর কিলো পাঁচশো গ্রাম টোটাল ছিল মাছটা।
আচ্ছা, তো কাটতে এমনি কোনো অসুবিধা হয়নি তো তো তিন চারজন মিলে তো আশা করছো কি মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে এটা?
না না, কাটতে অসুবিধা হয়নি সে চার তিনজন ধরে কাটলাম থেকে তো। হ্যাঁ। আশা করি তো বিক্রি হবে আমার নাম ভোলা হালদার বোস মার্কেট রেলবাজার।
কি নাম তোমার এই জায়গাটার নাম?